একটা আসামের ছেলে আমাদের জুবিনদার মৃত্যুতে শোকাচ্ছন্ন হয়ে একটা পোস্ট করেছে। সেই পোস্টের নিচে হঠাৎ করে একটা কমেন্ট দেখলাম, একটা গায়কের তো মৃত্যু হয়েছে, তাহলে তাকে সেই জবাবটা দিতে হচ্ছে। জুবিনদা শুধু গায়ক থাকেনি, সে আমাদের বাংলা, আসাম আর সমগ্র ভারতের ইমোশন, অনুভূতি। আপনারা বুঝবেন না হয়তো। যে মানুষটা এগারো থেকে বারোটার বেশি ইনস্ট্রুমেন্ট বাজাতে জানতো, যে মানুষটা প্রায় চল্লিশ হাজার গান নিজের গলায় গেয়েছে, যে মানুষটা প্রায় চল্লিশটার বেশি ভাষায় গান গেয়েছে, শো করেছে, সেই মানুষটা সাধারণ মানুষ? তাই বলতেই হচ্ছে জুবিনদা আমাদের কি? জুবিনদা বাংলা সিনেমার প্রতিটা গানের ইমোশন ছিল, বুঝতে পারছেন, অনুভূতি ছিল। তার গান ছাড়া বাংলা সিনেমা কখনো হিট হয়নি। জুবিনদা আসামের সবচেয়ে বড় সুপারস্টার, আর শুধু আসামের নয়, বলিউডবাসীরাও তাকে ডেকে আনার জন্য বহু প্রচেষ্টা করেছে, বহু। কিন্তু তিনি একটাই কথা বলেছেন, আসামে থাকি আমি রাজার মতো, তাই রাজা কখনো তার রাজত্ব ছেড়ে পরের রাজ্যে যায় না। বহু মানুষ বহু মানুষ তাকে ডাকার চেষ্টা করেছে বলিউডে। তার বলিউডে অবিস্মরণীয় এক একটা গান আপনাদের হয়তো মনে পড়বে, ইয়া আলি, দিল তুহি বাতা, এছাড়া বিভিন্ন গান তিনি গেয়েছেন আর সত্যি খুব সুনাম অর্জন করেছেন। তিনি সুনাম অর্জন করেছেন কারণ তার সেই যোগ্যতা, সেই লেভেলের। তিনি সাধারণ কোনো চুনোপুঁটি গায়ক নয়, তাই সবারই জানা উচিত জুবিনদা কে। আর জুবিনদা জুবিনদা শুধু গান গেয়েছেন, শুধু জীবনটায় গান গেয়ে গেছেন তাই নয়, জুবিনদা জীবনে প্রচুর প্রচুর গরিব, অনাথ, আতুর, দরিদ্র মানুষের সেবা করেছেন, বিভিন্ন ট্রাস্ট চালিয়েছেন। আসামের বুকে প্রতিটা মানুষ, বুড়ো থেকে শুরু করে শিশু অবধি সবাই তাকে জানে। তিনি শুধু আমাদের যুবক শ্রেণী, আমাদের ইয়ং ইয়ং ব্যাচেলারদের মধ্যে তিনি সীমাবদ্ধ নয়, তিনি সমগ্র বিশ্বে ছড়িয়ে আছেন। তার প্রতিটা গান, তার প্রতিটা অনুভব আমাদের কাছে খুবই দামি। তাই তার মৃত্যুর খোঁজ আজও পুলিশ চালাচ্ছে আর চালাবে, যতদিন না এর সত্যিকারের রিপোর্ট আমরা পাচ্ছি। জুবিনদা কোনো সাধারণ ব্যক্তি নয় বন্ধু, নয় ভাই, বুঝলেন? যে কোনো অন্যায় কাজের প্রতিবাদে জুবিনদা সরব হতো। আসামের যে কোনো প্রতিবাদী কাজে তাকে সর্বদা আমরা আগে পেয়েছি বিভিন্ন জায়গায়।
গোবিন্দার পশু বলিতেও জুবিনদা আওয়াজ করেছিল, যদি পশু বলি দিলে মনুষ্যত্ব অর্জন করা যায়, পুণ্য অর্জন করা যায়, তাহলে পৃথিবীর যারা পুরোহিত শ্রেণী, যারা পৃথিবীর সবচেয়ে পশু বলি যারা বেশি দেয়, তারা তো তাহলে এতদিন বহু পুণ্য অর্জন করত। আসলে মনুষ্যত্ব বা মানবতা যে সব কিছু, তিনি তা বুঝিয়েছেন। তিনি আসাম সরকারকে অনেকবার অনেকবার করে চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যে অন্যায় কাজ করলে আমি এইভাবেই প্রতিবাদ করব। গানের মাধ্যমে তিনি প্রতিবাদ করেছেন বিভিন্ন কাজ। আর তিনি আসাম সরকারের যে কোনো অন্যায় কাজের বিরুদ্ধে সরব হয়ে যেতেন, সেখানেই তিনি প্রতিবাদ করতেন। তিনি খুবই স্পষ্টবাদী ছিলেন, একজন বিপ্লবী গায়ক। অসম্ভব তার বাকভঙ্গিমা, অসম্ভব সুন্দরভাবে বলতে যেমন জানেন, সেরকম তার ভাবনায়, তার সুরে তা প্রকাশ করতেও জানেন। আমরা সাধারণ মানুষকে হারাইনি, আমরা সেই সেরা মানুষটাকে হারিয়েছি যে আসামের হৃদয় স্পন্দন, আসামের অনুভূতি। আজকের দিনে মেঘও তার জন্য কাঁদছে। জুবিনদা আমাদের যুব সমাজের অনুভূতি, আমাদের যুব সমাজের অনুভূতি, আমাদের প্রেম করার ইচ্ছে, আমাদের মানুষ হয়ে ওঠার ইচ্ছে, আমাদের সুরের মধ্যে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছে জুবিনদা। জুবিনদা আমাদের অনুভূতি। ভাই, জেনে কমেন্টটা করবে জুবিনদা কে। জুবিনদা ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় রেকর্ড করে গেছেন। যেমনি গানের মাধ্যমে বিশ্ব মাতিয়েছেন, তেমনি তার মৃত্যুতে বিশ্ববাসীর এই শোকাচ্ছন্নতা প্রমাণ করে তিনি কে ছিলেন। নমস্কার।